ফেসবুকে রিলস ভিডিও ভাইরাল না হওয়ার পেছনে সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে কি জানেন? আপনি সঠিক নিয়মে আপনার ফেসবুকে রিলস ভিডিও আপলোড করেন না। আপনারা অনেকে আছেন ফেসবুকে যে অ্যাপসটা আছে সেখান থেকে রিলস ভিডিও আপলোড করেন, কিন্তু সেটা করলে কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যাতে আপনার ফেসবুকের রিলস ভিডিও ভাইরাল হয় সেইভাবে আপনি কিভাবে আপনার ক্রোম ব্রাউজার থেকে ফেসবুকে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, সে সাথে আমার চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজার অ্যাপসটা ওপেন করে দিলাম। এরপর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে আপনারা সার্চ করবেন m.facebook.com। m.facebook.com লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এখানে এই অপশনে ক্লিক করে আপনার নাম্বার, পাসওয়ার্ড, জিমেল দিয়ে আপনার অ্যাকাউন্টটাকে এখানে লগ ইন করে নেবেন প্রথমে, ঠিক আছে? যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনার পেজটি আপনি খুলেছেন সেই অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনি যে কাজটি করবেন, আবার এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে সার্চ করবেন business.facebook.com। এই যে দেখেন business.facebook.com লিখে আপনারা সার্চ করে দিবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ডেস্কটপ সাইট এটাকে টিক মার্ক করে দিবেন, বক্সটাকে টিক মার্ক করে দিবেন। এরপর এখানে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। আর এই ওয়েবসাইটে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে এরকম বিজনেস স্যুটের যে অ্যাপসটা আছে এটাতে নিয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনারা প্রথমে যে কাজটি করবেন, মেটা বিজনেস স্যুটের যে অ্যাপসটা আছে এটাকে আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন আপনারা রিলস ভিডিও আপলোড করার জন্য যে কাজটি করবেন, এখান থেকে ক্রিয়েট রিল এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে অ্যাড ভিডিও এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যালবামে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি এখান থেকে আপনি সিলেকশন করে নেবেন। ফর এক্সাম্পল আমি এখান থেকে এটাকে সিলেকশন করে নিলাম। এটাকে আমি এখান থেকে স্টপ করে দিলাম। আপনিও চাইলে এখান থেকে সাউন্ডটাকে মিউট করতে পারবেন কিংবা স্টপ করতে পারবেন এখানে ক্লিক করে। তারপর দেখেন আমাদের ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। এরপর একে যে দেখেন ডিসক্রিপশন, আমরা এখানে ক্লিক করে দিব। এখান থেকে আমরা আমাদের ভিডিওর টাইটেল দিব এবং সে অনুযায়ী ট্যাগ দিব। সো আমি এখানে দিচ্ছি ফর এক্সাম্পল আমার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আমি দিচ্ছি। সো এখানে আমি আমার ভিডিও রিলেটেড একটা এখানে টাইটেল লিখে ফেললাম। সো আপনার ভিডিও যে রিলেটেড সে রিলেটেড আপনি একটা এখানে টাইটেল দিয়ে দিবেন। টাইটেল দেওয়ার পর আপনি এখান থেকে হ্যাশট্যাগে ক্লিক করবেন। হ্যাশট্যাগে ক্লিক করার পর আমি আপনাদেরকে কয়েকটা হ্যাশট্যাগ এখান থেকে সাজেস্ট করব। সেগুলো হলো এই যে দেখেন আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি, আপনারা এখান থেকে রিলসের এই হ্যাশট্যাগটা ব্যবহার করবেন। দেন এখান থেকে রিলস ভাইরাল এটাকে ব্যবহার করতে পারেন, দেন ভাইরাল এটাকে ব্যবহার করতে পারেন, দেন ট্রেন্ডিং এটাকে ব্যবহার করবেন। এরপর এখান থেকে ফেসবুক, তারপর রিলস ভিডিও, এই হ্যাশট্যাগুলো আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন, কারণ এগুলো মোস্ট পপুলার হ্যাশট্যাগ। এগুলো হ্যাশট্যাগ ব্যবহার করলে ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থেকে যায়। সেক্ষেত্রে আপনারা এই হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন এবং তার পাশাপাশি আপনার ভিডিও যে ক্যাটাগরির যে রিলেটেড আপনি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন, অবশ্যই ব্যবহার করবেন। দেন এখান থেকে অ্যাডে ক্লিক করে দিবেন ব্যবহার করা হয়ে গেলে। সো এখন আমরা এখান থেকে অপেক্ষা করব আমাদের ভিডিওটা আপলোড হওয়া পর্যন্ত, 100 হওয়া পর্যন্ত। দেন আমরা চাইলে এখান থেকে যে কোনো কাস্টম থাম্বনেল এখান থেকে অ্যাড করতে পারবো, কোনটা আপনার থাম্বনেল হিসেবে অডিয়েন্সের কাছে শো করবে। আমি এখান থেকে এক নাম্বারটাকে সিলেকশন করে নিলাম, আপনার মতো করে আপনি এখান থেকে সিলেকশন করতে পারেন, অথবা আপনি নির্দিষ্ট করে যে কোনো একটি থাম্বনেল আপনি মেকিং করলে বানালে সেটা এখান থেকে আপনি আপলোড ইমেজে ক্লিক করে তারপর আপনার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। দেন সেখান থেকে সেই ফটোটি বা সেই থাম্বনেলটা আপনি ব্যবহার করতে পারবেন। এখানে সিলেকশন করলে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। সো এখন আমরা একটু অপেক্ষা করবো ভিডিওটা 100 হয়ে যাক, আপলোড হয়ে যাক। এবং দেখেন আমাদের ভিডিওটা কিন্তু এখানে আপলোড হয়ে গেছে এবং দেখেন সেই ভিডিও কিন্তু এখানে কপিরাইট চেক ইন হচ্ছে। এই ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, কপিরাইটের কোনো ঝামেলা আছে কিনা সেটা এখানে চেক করা হচ্ছে এবং দেখেন চেক করা হয়ে গেছে, কোনো সমস্যা নাই। দেন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পর আবার এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। এরপর আমাদের সেই ভিডিওটাকে আমরা স্টোরিতে আপলোড করব। আমি স্টোরিতে আপলোড করব, এখানে এটাকে অ্যালাউ করে দিলাম, স্টোরিতে আপলোড করে দিলাম। দেন এখান থেকে অ্যাড টু প্লেলিস্ট এই অপশনে ক্লিক করলাম। সো আপনার যদি কোনো প্লেলিস্ট তৈরি করা থাকে সেটা আপনি এখান থেকে সিলেকশন করতে পারেন আপনার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী। সো আমার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী আমি এখানে কোনো প্লেলিস্ট পাচ্ছি না, আমি এটাকে আপাতত অ্যাড করব না। দেন এখান থেকে ক্লোজড ক্যাপশন এটাকে তুলে নিব, তুলে নিলাম, আপনিও তুলে নেবেন, এটা ভালো। দেন এখান থেকে আবার শেয়ারে ক্লিক করে দিব। এবং গাইজ দেখেন আমাদের ভিডিওটা কিন্তু পাবলিশিং হচ্ছে। সো আপনার ভিডিওটা পাবলিশ না হওয়া পর্যন্ত আপনি এখান থেকে বের হবেন না। এই যে দেখেন প্রসেসিং হচ্ছে, প্রসেসিং শেষ না হওয়া পর্যন্ত আপনি এখান থেকে বের হবেন না। আপনারা অনেকে বলেন ভাইয়া আমি আমার পেজে এইচডি কোয়ালিটি ভিডিও আপলোড করলাম ভিডিও এডিট করে, কিন্তু আমার সেই ভিডিও ঝাপসা দেখায়। তার কারণ হচ্ছে এখানে আপনার ভিডিও সম্পূর্ণ প্রসেসিং না হওয়া পর্যন্ত আপনি এখান থেকে বের হবেন না। আপনি প্রসেসিং সম্পূর্ণ না হওয়ার আগেই বের হয়ে যান, সেজন্য আপনার ভিডিও অডিয়েন্সদের কাছে ঝাপসা দেখায়, স্পষ্ট দেখায় না। সো দেখেন আমার ভিডিও কিন্তু প্রসেসিংটা অলমোস্ট হয়ে গেছে, আশা করি। আমি একটু রিফ্রেশ দিলাম এবং দেখেন আমার ভিডিওটা কিন্তু এখানে পাবলিশ হয়ে গেছে। সো আমি এখন এখান থেকে আমার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করব এবং দেখেন থ্রি লাইন মেনুতে ক্লিক করলাম, আমার প্রোফাইলে গেলাম। আশা করি ভিডিওটা এখানে পাবলিশ হয়ে যাবে। এই যে দেখেন ভিডিওটা এখানে পাবলিশ হয়ে গেছে। সো এইভাবে আপনি চাইলে খুব সহজে একদম সঠিক নিয়মে আপনার ফেসবুক পেজে কিংবা আইডিতে ভিডিও আপলোড করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।